আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকা আয়াতুল কুরআনি ওয়া কিতাবিম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। এগুলো হচ্ছে কোরআনের আয়াত এবং সুস্পষ্ট কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনকে শুধু কোরআন নামই উল্লেখ করেননি, মহাপবিত্র এই গ্রন্থের বেশ কয়েকটি গুণবাচক নাম আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই কোরআনুল কারীমের আরেকটি নাম হলো ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর চমৎকার করে কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বরকতময়, যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন যেন সে জগৎবাসীর জন্য সতর্ক হতে পারে। আমরা যদি কোরআনের কাছে যদি আবার প্রশ্ন করি, কোরআন তোমার আর কি কি নাম আছে? সুন্দর করে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, তিলকা আয়াতুল কিতাবিম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমের আরেকটা নাম হলো কিতাবিম মুবিন। যদি আমরা কোরআনের কাছে যদি আবার প্রশ্ন করি, কোরআন তোমার আর কি কোনো নাম আছে কিনা? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন যিকির দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কে অবতীর্ণ করেছে? কোরআন সাথে সাথে জবাব দিচ্ছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলেন আল্লাহু আকবার। এই কিতাব তার কাছ থেকে অবতীর্ণ, যিনি জমিন ও সমুচ্চ আসমান সমূহ সৃষ্টি করেছেন। আমরা যদি আল্লাহ কিতাবের কাছে যদি আবার প্রশ্ন করি, কোরআন অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে চমৎকার করে কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কার প্রতি অবতীর্ণ হয়েছ, তুমি কার উপরে নাজিল হয়েছ, সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিবে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি এবং আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তার উপরও ঈমান এনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন আমরা বুঝতে পারলাম তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছো। এবার তোমার কাছে জানতে চাই, যার উপরে তুমি নাজিল হয়েছো তার চরিত্রটা কেমন? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন যার উপরে নাজিল হয়েছি তার চরিত্র হলো উত্তম চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলে, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন মর্যাদা সম্পন্ন একটি গ্রন্থ, এক মহাফলকে এটা সংরক্ষিত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি কোন ভাষায় নাজিল হয়েছ? কোরআনুল কারীম সাথে সাথে সেই প্রশ্নের উত্তরে দিয়ে দিচ্ছে, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আমি কোরআন নাজিল হয়েছি সুস্পষ্ট আরবি ভাষায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা প্রশ্ন করলাম, কোরআন আমরা বুঝতে পেরেছি তুমি আরবি ভাষায় নাজিল হয়েছ। ও কোরআন, এবার তুমি বলো তো দেখি তুমি কোন মাসে তুমি নাজিল হয়েছ? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছি। এবার যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি দিনে নাজিল হয়েছ নাকি রাত্রে নাজিল হয়েছ? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআনুল কারীম এক মর্যাদাপূর্ণ রাতে নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, কোরআন তুমি যেহেতু রমজান মাসে নাজিল হয়েছ, শুধু তাই নয়, তুমি এক মর্যাদাপূর্ণ রাত্রে নাজিল হয়েছ। ও কোরআন, আমরা এবার তোমার কাছে জানতে চাই মর্যাদার দিক থেকে সেই রাতটি কেমন। এবার কোরআনুল কারীম কত সুন্দর চমৎকার করে বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মর্যাদাপূর্ণ রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন আচ্ছা যেহেতু তুমি রাত্রে নাজিল হয়েছ, মর্যাদাপূর্ণ একটা রাত্রে নাজিল হয়েছ, যেই রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম। ও কোরআন, এবার তোমার কাছেই আমরা জানতে চাই, তোমার নীতি মানলে আমাদের লাভ কি? এবার সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, ফাআম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। এতবার যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এবার আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তুমি এই দুনিয়ার জমিনে কিসের জন্য তুমি নাজিল হয়েছ? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআনুল কারীম এই পৃথিবীর জমিনে নাজিল হয়েছি শুধুমাত্র অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে ধরে ধরে আলোর পথে নিয়ে আসার জন্য, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে ধরে ধরে আলোর পথে নিয়ে আসা, অর্থাৎ জান্নাতের পথে নিয়ে আসার জন্য আমি কোরআনুল কারীম নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআনুল কারীম কেন নাজিল হয়েছে? অন্ধকারচ্ছন্ন মানুষদেরকে ধরে ধরে আলোর পথে নিয়ে আসার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
কিন্তু আজকে আমি আপনি এই কোরআন থেকে অনেক দূরে, আজকে আমি আপনি কোরআনটা ছেড়ে দিয়েছি, যার কারণে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ঘৃণিত জাতিতে আজকে আমরা পরিণত হয়েছি।
ছেড়ে দিয়েছি, যার কারণে
কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত দিনী ভাইয়েরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যখন এই কোরআনটা পেলেন, এই কোরআনটা দিয়া তারা সালতানাত কায়েম করলেন।
কোরআনটা পেলেন, কায়েম
অর্ধ পৃথিবীর খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, এই কোরআন দ্বারা তারা সমাজ চালিয়েছে, এই কোরআন দিয়া তারা পরিবার চালিয়েছে, এই কোরআন দিয়া তারা রাষ্ট্র চালিয়েছে, এই কোরআন দিয়া তারা আন্তর্জাতিক নীতি চালিয়েছে, এই কোরআনে যা যা কিছু আছে সব কিছু দিয়ে চালানোর কারণে তারা মর্যাদার উচ্চ আসনে সমাসীন হয়েছিল।
তিনি ভাইয়ের আমার চালিয়েছে, এই চালিয়েছে, সব হয়েছিল।
আজকে সেই কোরআন আমাদের কাছেও আছে, অথচ আজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ঘৃণিত জাতিতে আজকে আমরা পরিণত হয়েছি। তার একটাই মাত্র কারণ হলো আমেরিকার সভ্যতা, ব্রিটেনের সভ্যতা, পশ্চিমার সভ্যতা আজকে আমি আপনি ধারণ করে নিয়েছি।
আমেরিকার সভ্যতা, ব্রিটেন
কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে কবিদের কবি আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর চমৎকার করে বলেন, ও জামানা মে মুআজ্জাজ the হাম মুসলমান হোকর, और তুম খারে হুয়ে তারে কে কোরআন হোকর। সেই যুগের মুসলমানেরা কোরআন মানার জন্য, ইসলাম মানার জন্য মর্যাদার উচ্চ আসনে সমাসীন হয়েছিল। আজকের মুসলমান জাতি কোরআন ছেড়ে দিয়েছে, ইসলাম ছেড়ে দিয়েছে, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ঘৃণিত জাতিতে আজকে তারা পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের সংস্পর্শে যদি আমি আপনি থাকি, তাহলে আপনার আমার যিনি মর্যাদা আকাশ চুম্বি করে দিবেন। চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে?
আপনার আমার
আসতে বলবেন না, জোরে বলুন তিনি আপনার আমার কে?
আপনার আমাকে
এই কোরআনের সংস্পর্শে থাকলে আপনার আমার ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
বানিয়ে দিবে।
সম্মানিত হাজিরিন আমার, আর এই কোরআন থেকে আপনি আমি যদি দূরে থাকি, তাহলে আপনার আমার ইজ্জত সম্মান বাড়বেই না, বরং আপনার আমার ইজ্জত সম্মান দূর হয়ে যাবে।
দূরে
কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে কোরআনের সংস্পর্শে আসতে হবে, কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
এই কারণে আসতে হবে, করতে হবে।
কোরআনুল কারীমের
কোরআনুল কারীমে
আইন এই সমাজের ভিতরে বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
এই কোরআনের সঙ্গে যদি আপনার আমার যদি মহব্বতটা যদি বৃদ্ধি পেয়ে যায়, তাহলে আপনাকে আমাকে যিনি জান্নাতে ধন্য করবেন, চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কি?
কোরআনের সঙ্গে যদি পেয়ে যায়, আপনাকে আমাকে ধন্য
আসতে বলবেন না, জোরে বলুন কি?
জোরে বলুন কি, জোরে বলুন কি?
আর একটু জোরে বলুন কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একটা যুবতী মেয়ে,
একটা যুবতী মেয়ে
তিনি মরুভূমি প্রান্তে যখন হাঁটতেছিলেন, এমন সময় সন্ধ্যা ঘনিয়ে আসলো।
হাঁটতেছিলেন, সময় ঘনিয়ে আসলো।
সন্ধ্যা ঘনিয়ে আসার পর অন্ধকার যখন শুরু হয়ে গেল, ওই মেয়েটা অত্যন্ত ভয়ে প্রকম্পিত হয়ে গেল।
ঘনিয়ে আসার হয়ে গেল, ওই মেয়েটা হয়ে গেল।
আশেপাশে কোনো লোকজন নাই, ওই মেয়েটা অত্যন্ত ভয় পেতেছে। এমন সময় ওই মেয়েটা দেখতে পারল যে সামনে একটা যুবক দাঁড়িয়ে আছে।
দেখতে পারল দাঁড়িয়ে আছে,
এবার যুবককে দেখা মাত্রই ওই মেয়েটার ভয় আরো বেড়ে গেল।
দেখা আরো বেড়ে গেল।
না জানি এই যুবক আমার উপরে আক্রমণ করে কিনা, না জানি আমার ইজ্জত সম্মান নষ্ট করে দেয় কিনা।
না জানি কিনা, না জানি সম্মান করে দেয় কিনা,
এই কথা মনে মনে ভাবতেছে আর ভয়ে প্রকম্পিত হয়ে কাঁপতেছে। এই দৃশ্য যখন ওই যুবক দেখতে পেলেন, পাওয়ার পরে ডাক দিয়ে বললেন, বোন, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই।
যখন ওই যুবক দেখতে পেলেন, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, তুমি কি জানো না
তুমি কি জানো না এই রাষ্ট্রের যিনি খলিফা তিনি হলেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার ভাই হিসাবে, তুমি বলো তোমার বাড়ি কোন জায়গায়, আমি সেই জায়গায় আমি তোমার বাড়ি পর্যন্ত তোমাকে নিয়ে যাব।
চিন্তা নাই, তুমি জায়গা সেই জায়গায়
জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি ভালোবাসেন, এই কোরআনকে যদি মহাব্বত করেন, আল্লাহ তাআলাকে যদি ভয় করেন, তাহলে আপনার ভিতরে তাকওয়া আসবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আল্লাহর কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহর কোরআনকে যারা আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন আকাশচুম্বী করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, এই কোরআনের সংস্পর্শে আসলে তার সম্মান, তার ইজ্জত যে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন, তার জ্বলন্ত প্রমাণ হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য নিজ তরবারি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান মোবারক আনার জন্য তিনি যখন পথিমধ্যে রওনা দিলেন, পথিমধ্যে রওনা দেওয়ার পর তার বন্ধু নাইমের সাথে দেখা হয়ে গেল।
রওনা দিলেন,
নাইম ডাক দিয়ে বললেন, হে ওমর, তুমি কই যাও?
কই যাও?
ওমর ডাক দিয়ে বললেন, হে নাইম, আমি যাচ্ছি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কল্যাণের জন্য।
দিয়ে বললেন, হে নাই, আমি যাচ্ছি
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এই কথা বলা মাত্র নাইম বলতেছে, ওমর তুমি কি জানো যার কল্লা মোবারক তুমি আনার জন্য যাচ্ছ? তুমি কি জানো না তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি তারা আরো আগে থাকতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কথা শোনা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে রক্ত প্রকম্পিত হওয়া শুরু হয়ে গেল। মনে মনে চিন্তা করে, আমি মুহাম্মাদের কল্লা মোবারক আনার জন্য রওনা দিয়েছি, কিন্তু আমার ঘরেই তো শত্রু আছে, সুতরাং আমার বোন এবং আমার ভগ্নিপতিকে উত্তম সাইজ করে তারপর মুহাম্মদ বিন আব্দুল্লাহর গর্দান মোবারক নিয়ে আসবো।
রওনা দিয়েছি, আমার শত্রু, সুতরাং আমার মোবারক নিয়ে আসবো।
এই কথা বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর লেন্টি করলেন না, তিনি সোজা দৌড় দিয়ে তার বোনের বাড়ির দরজার সামনে যখন দাঁড়ালেন, দাঁড়ানোর পরে দরজায় যখন নক করলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা এবং তার ভগ্নিপতিকে একজন নবীর সাহাবী, এই দুইজনকে কোরআনের দার্স দিচ্ছে, কোরআনের আয়াতগুলো সুন্দর সুন্দর করে তর্জমা করে দিচ্ছে, ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছে।
যখন দাঁড়ালেন, দাঁড়ানোর করলেন, তার প্রতি নবীর সাহাবী এই দুই দিচ্ছে, করে দিচ্ছে, করে দিচ্ছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দরজার সামনে এসে দরজায় যখন নক করলেন, নক করা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা টের পেয়ে গেলেন, ভগ্নিপতি টের পেয়ে গেলেন এবং ওই রাসূলের সাহাবীও টের পেয়ে গেলেন।
সামনে এসে করলেন, মাত্রই পেয়ে গেলে
এক পর্যায়ে তারা তিনজন যখন লুকালেন, এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দরজায় জোরে জোরে করাঘাত করতে লাগলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা তিনি কি করলেন, সাথে সাথে দরজাটা খুলে দিলেন।
করতে লাগলেন। তিনি কি করলেন? সাথে খুলে দিলেন।
খুলে দেওয়ার পর এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বোন আমার, এতক্ষণ ঘরের ভিতরে কি করতেছিলে আর কি পড়তেছিলে?
খুলে দাও বললেন, আমার ঘরের ভিতরে
আর আমি শুনেছি নাকি তুমি এবং আমার ভগ্নিপতি সহ অনেক আগে থাকতেই তোমরা কালেমা পড়ে নাকি তোমরা মুসলমান হয়ে গেছো, মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো।
আর আমি শুনেছি নাকি আমার অনেক আগে মুসলমান হয়ে গেছে, হয়ে গেছে।
হে বোন, কথাটা কি সত্যি নাকি?
কথাটা কি সত্যি নাকি?
ভগ্নিপতি দাঁড়িয়ে বললেন, হে ওমর, তুমি কি জানো না, তোমাকে সাক্ষী রেখে বলছি, তুমি যেহেতু সামনে আছো, তুমি যেহেতু সামনে আছো, সুতরাং আমি সেই মধুর কালেমা আবারও তোমাকে শুনিয়ে দিচ্ছি।
দাঁড়িয়ে তুমি কি জানো না তোমাকে সাক্ষী রেখো, সামনে
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার।
এই কথা যখন ওমরের সামনে যখন বলল, ওমর তিনি আর রাগকে কন্ট্রোল করতে পারলেন না। এক পর্যায়ে তার ভগ্নিপতির উপরে চড়াও হলেন।
করে চড়াও হলেন, পর্যায়ে তার ভক্তি
এক পর্যায়ে তার ভগ্নিপতিকে মারধর করা শুরু করে দিলেন। এই দৃশ্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন যখন দেখতে পেলেন যে তার স্বামীকে অনেক আঘাত করতেছে, এই দৃশ্য দেখা মাত্রই তার স্বামীর গায়ের উপরে জড়িয়ে ধরে ওমরকে ডাক দিয়ে বললেন, ভাই ওমর, তুমি আমার স্বামীকে তুমি আর মেরো না, যত মারা দরকার তুমি আমাকে মারো।
তার আঘাত দেখা মাত্রই গায়ে তুমি আর মেরো না, তোমার আমাকে
ওমর, তুমি কি জানো না যে আমি তোমার বোন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আরো আগে থাকতেই মুসলমান হয়ে গেছি।
আমি
এই কথা শোনা মাত্রই এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন ফাতেমাকে কান বরাবর এমন জোরে একটা চোপাড় মেরেছে, এমন একটা আঘাত করেছে, এক আঘাতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনের কানের তালা ফেটে গিয়ে রক্তগুলো দরদর করে পড়তেছিল।
মেরেছে, আঘাত করেছে। এক
এই দৃশ্য দেখার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের ভিতরে একটু মায়া হয়ে গেল।
হয়ে গেল।
ডাক দিয়ে বললেন, বোন আমার, তোমরা কি পড়তেছিলে আমাকে একটু দেখাও।
আমার পড়তেছিলে আমাকে একটু দেখাও।
এবার ফাতেমা ডাক দিয়ে বললেন, ভাই আমার, যেহেতু তুমি অপবিত্র, সুতরাং তুমি গোসল করে আসো, আমি তোমাকে সেই কিতাবটা আমি তোমাকে দেখাবো।
বললেন, ভাই আমার, যেহেতু তুমি করে আসো, আমি তোমাকে তোমাকে
এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুন্দর করে গোসল করলেন। গোসল করার পরে বোন ফাতেমা তিনি কি করলেন, যেই সূরা তোহার যেই আয়াতগুলো পড়তেছিলেন সেই তোহার আয়াতগুলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন।
করার পরে তিনি কি করলেন? হাতে দিলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়া শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতগুলো যখন পড়তেছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দু চোখের কোণা দিয়া টপ টপ করে পানিগুলো পড়তে লাগলো।
লাগলো।
বোন ফাতেমাকে ডাক দিয়ে বললেন, বোন ফাতেমা, আমি আর দেরি করতে চাই না, আমি আর লেন্ডি করতে চাই না, তুমি এখনই আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে যাও, আমি আর এক সেকেন্ডের জন্য দেরি করতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
করতে চাই না, আমি আর করতে চাই না, আমি আর এক সেকেন্ডের জন্য
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন আমার, এই কোরআনের সংস্পর্শে আসার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান মর্যাদা বৃদ্ধি পেয়ে গেল।
বৃদ্ধি পেয়ে গেল।
আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবীর মধ্যে যিনিও আছেন তার নাম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীর মধ্যে
কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই কোরআনের সংস্পর্শে যদি আমি আপনি যদি আসতে পারি, এই কোরআনের সংস্পর্শে আমি আপনি যদি থাকতে পারি, তাহলে যিনি আপনাকে আমাকে সম্মান এবং মর্যাদা দিয়ে ধন্য করবেন, চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? আর একটু জোরে বলুন তিনি আপনার আমার কে?
আপনার আমার কি?
আর একটু জোরে বলুন তিনি আপনার আমার কে? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাবে একটা ঘটনা পাওয়া গেছে, যেই ঘটনাটা শুনলে আপনাদের অন্তরের ভিতরে একটু নাড়া দিবে।
ঘটনাটা শুনলে একটু নাড়া
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার এক ভাইয়ের জানাজার নামাজের সালাতে তিনি উপস্থিত হলেন।
উপস্থিত হলেন।
উপস্থিত হওয়ার পর তিনি যখন জানাজার সালাত যখন শেষ করলেন, শেষ করার পর তিনি তার ওই ভাইকে দাফন করার জন্য তিনি যখন কবরের সামনে দাঁড়ালেন, কবরের সামনে দাঁড়ানোর পর ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির
হওয়ার পর শেষ করলেন। শেষ করার পর সামনে দাঁড়ালেন। সামনে দাঁড়ানোর পর নাকের মধ্যে
নাকের মধ্যে খুশবু এবং সুন্দর সুন্দর ঘ্রাণ আসতেছে।
ঘ্রাণ আসতেছে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি মনে মনে চিন্তা করলেন, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর খুশবু এই কবর থেকে আসে, না জানি এই লোকটা হয়তো কোনো ভালো আমল করেছে কিনা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইটাকে মান সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে।
চিন্তা কবর থেকে আসে এই
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি দাফন কাফন সম্পূর্ণ করেন। তিনি আবার কি করলেন, ওই যে লোকটা মারা গেছে ওই লোকটার বাড়ি তালাশ করার জন্য তিনি বের হয়ে পড়লেন।
মারা গেছে, বের হয়ে পড়লেন।
বের হয়ে পড়ার পর তিনি লোকালয়ের ভিতরে চলে গেলেন।
বের হয়ে পড়ার ভিতরে
মানুষকে তিনি ডাক দিয়ে বললেন, ভাই অমুক যেই ব্যক্তি মারা গেছে তার বাড়ি কোথায়, আমাকে একটু দেখিয়ে দিতে পারবেন নাকি?
দিয়ে বললেন, পারবেন নাকি?
এবার কয়েকজন লোক ডাক দিয়ে বললেন, ভাই অমুক জায়গায় আপনি যান, অমুক জায়গায় গেলে আপনি ওই ব্যক্তির বাড়িটা পেয়ে যাবেন।
বললেন, ভাই আপনি যান, বাড়িটা পেয়ে যাবেন।
এই বললেন, মা তোমার বাবা কি এমন আমল করেছে যে আমলের কারণে তোমার বাবার কবর থেকে খুশবু ছড়াচ্ছে, ফুলের সৌরভ ছড়াচ্ছে, ফুলের খুশবু ছড়াচ্ছে, কি এমন আমল তোমার পিতা করেছে?
মা, করেছে আমলের কারণে তোমার কবর থেকে ছড়াচ্ছে, করেছে।
এবার ওই মেয়ে ডাক দিয়ে বললেন, চাচা যান, আমার আব্বা জীবনে তেমন কোন আমল আমি করতে দেখি নাই, তবে একটা আমল আমি আমার বাবাকে বেশি বেশি করতে দেখেছি।
এবার ওই মেয়ে বললেন, আমার আব্বা আমি করতে দেখি নাই, তবে বাবাকে বেশি বেশি করতে দেখেছি।
এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা সেই আমলটা তোমার বাবা কি করেছে?
বলেন, তোমার বাবা কি করেছে?
এবার ওই মেয়ে বলল, হে চাচা যান, আমার আব্বা একজন মূর্খ, তার ভিতরে কোনো লেখা পড়া ছিল না।
ওই মেয়ে বলল, হে চাচা,
সে একজন কৃষক মানুষ, মাঠে এসে কাজ করত।
ছিল না, কৃষক মাঠে এসে শুধু তাই নয়,
শুধু তাই নয়, কোদাল দিয়ে মাটির কাজ সেও করত।
সেও করত।
আর যখন মাগরিবের রক্ত যখন শুরু হয়ে যেত, তখন তিনি মাগরিবের রক্তের আগে আগে তিনি বাড়িতে আসতেন।
আর যখন শুরু হয়ে যেত
আসার পরে সুন্দর করে গোসল করতেন।
গোসল করতে
গোসল করে তিনি মসজিদ পানে ছুটে যেতেন।
পানে ছুটে যেতেন, মসজিদ পানে সালাত আদায় করে তিনি আবার যখন চলে আসতেন,
মসজিদ পানে মাগরিবের সালাত আদায় করে তারপরে তিনি আবার যখন বাড়িতে যখন চলে আসতেন, আসার পরে এই যে আমার ঘরের পাশে একটা মেহমানখানা, এই মেহমানখানার তাকের উপরে লাল কাপড় দিয়ে মোড়ানো একটা কিতাব আছে।
তাকের উপরে লাল কাপড় একটা কিতাব আছে, ওই কিতাবটা আর খোলার পরে কিতাব পড়তে পারতেন না,
ওই কিতাবটা তিনি খুলতেন, আর খোলার পরে তিনি কিতাব ভালো করে পড়তে পারতেন না, শুধু তিনি আঙ্গুলটা টানতেন। ওই কিতাবের উপরে আমার বাবা শুধু আঙ্গুলটা টানতেন আর বলতেন, হাযা মিন কালামি রাব্বি। ইয়া আল্লাহ তাআলা, আমি মূর্খ মানুষ, আমার ভিতরে শিক্ষা দীক্ষা নাই। ইয়া আল্লাহ তাআলা, তোমার এই যে কিতাব আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না, সুতরাং আমি এতটুকু বিশ্বাস করি এই যে কিতাবটা, এটা দুনিয়ার কোনো মানুষের বানানো রচিত কিতাব নয়।
সুতরাং আমি এতটুকু বিশ্বাস করি এই যে কিতাবটা দুনিয়ার কোনো মানুষের বানানো নয়,
এই কিতাবটা স্বয়ং আল্লাহ তোমার নিজেরই কিতাব।
তোমার নিজের কিতাব।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই কিতাবের ভিতরে তুমি যা কিছু বর্ণনা করে দিয়েছো সবগুলো আমি বিশ্বাস করি।
শুধু তাই নয়, কিতাবের ভিতরে তুমি যা কিছু বর্ণনা করে দিয়েছো সব আমি বিশ্বাস করি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কিতাবের ভিতরে যা তুমি বর্ণনা করে দিয়েছো সবগুলো আমি বিশ্বাস করি।
এই কিতাবের ভিতরে যা বর্ণনা করে দিয়েছো সব আমি বিশ্বাস করি।
এই কথা বলতো।
এই কথা ইমাম
এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মা গো, আমাকে একটু ঘরটা চিনিয়ে দেবে নাকি?
বললেন, চিনিয়ে এবার এটা বললেন,
এবার ওই মেয়ে ডাক দিয়ে বললেন, চাচা যান, এই পাশেই হলো আমাদের মেহমানখানা, আপনি যান।
আমাদের আপনি তাকের উপরে গিয়ে কাপড় দিয়া সেই কিতাবটা
তাকের উপরে গিয়ে দেখবেন লাল কাপড় দিয়া সেই কিতাবটা মোড়ানো। এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি আর দেরি করলেন না, তিনি আর লেন্ডি করলেন না, তিনি করলেন কি, ওই মেহমানখানার ভিতরে তিনি প্রবেশ করলেন।
তিনি আর দেরি করলেন না, তিনি প্রবেশ করার তাকের উপরে থেকে
প্রবেশ করার পর এবার তিনি ওই তাকের উপরে থেকে তিনি কিতাবটা সুন্দর করে নামালেন। নামানোর পর লাল কাপড় দিয়ে মোড়ানো সেই লাল কাপড়টা তিনি খুলে রাখলেন।
নামানোর দিয়ে সেই লাল কাপড় তিনি খুলে রাখলেন।
খোলার পর ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন।
আশ্চর্য হয়ে গেলেন।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির দু চোখের কোণা দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তে লাগলো।
ইমাম রহমাতুল্লাহ আলাইহি
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি দেখতে পেলেন এই কিতাবটা তো দুনিয়ার কোনো কিতাব নয়, এই কিতাবটার নাম হলো কোরআনুল কারীম।
লাগলো। এই কিতাবটা দুনিয়ার কিতাব নয়, নাম
আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে তার ভিতরে শিক্ষা ছিল না, দীক্ষা ছিল না, মূর্খ মানুষ। কোরআনের সাথে সংস্পর্শে থাকার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে কোরআনের আয়াতগুলো পড়তে পারতো না, শুধু কোরআনের আয়াতের উপরে আঙ্গুলগুলো টানতো। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এত বেশি পছন্দ করেছেন, এত বেশি ভালোবেসেছেন, ওই বান্দা মৃত্যু হওয়ার পর ওই বান্দার কবর থেকে মিশকে আম্বরের ঘ্রাণ ছড়িয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং এই কোরআনের সংস্পর্শে আপনার আমার আসার দরকার আছে না নাই? কোরআনকে মহব্বত করার দরকার আছে না নাই? কোরআনের সংস্পর্শে আপনি আমি যদি আসতে পারি, তাহলে আপনার আমার সম্মান যিনি বুলন্দ করে দিবেন। চিৎকার মেরে বলুন তিনি কে? আর জোরে বলুন তিনি কে? সুতরাং আমরা যেন সবাই কোরআনকে সুন্দর করে আঁকড়ে ধরে রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহ।